জাতীয়তাবাদী চিকিৎসকদের সংগঠন নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে ৯ই আগস্ট।
সকল ভোটারদের প্রতি, আপামর ভোটারদের প্রতি আমার দাবি যে ডক্টর সাজিদকে নির্বাচিত করুন।
আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম ডক্টরস আড্ডায়। আমি ডক্টর মাজহারুল রেজন রেজা। আমাদের সাথে আজকে উপস্থিত রয়েছেন স্বাস্থ্য কর্মকর্তা এবং বরিশাল জাতীয়তাবাদী চিকিৎসকদের সংগঠন ড্যাবের বরিশাল জেলার সাধারণ সম্পাদক ডক্টর আব্দুল মোনেম সাদ।
ধন্যবাদ।
আজকে আমাদের যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে জাতীয়তাবাদী চিকিৎসকদের সংগঠন ডক্টরস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের শীর্ষ পাঁচটি পদে, কেন্দ্রীয় শীর্ষ পাঁচটি পদে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে ৯ই আগস্ট। এই নির্বাচনে প্রতিযোগিতা বা নির্বাচনে অংশগ্রহণ করতে যাচ্ছেন সিনিয়র যুগ্ম মহাসচিব পদে doctor Syed Imtiaz Uddin Sajid. Doctor Syed Imtiaz Uddin Sajid Sherebangla medical college হাসপাতালের সাবেক কৃতি শিক্ষার্থী এবং জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক আহ্বায়ক। এছাড়া তিনি দীর্ঘদিন রাজনীতির সাথে যুক্ত রয়েছেন। তিনি জাতীয়তাবাদী রাজনীতিতে দীর্ঘদিন ধরে লড়াই সংগ্রাম করেছেন। তিনি সদ্য সাবেক ড্যাবের কেন্দ্রীয় পরিষদের সাংগঠনিক সম্পাদক ছিলেন এবং এখন শেরেবাংলা মেডিকেল কলেজ ড্যাবের সাধারণ সম্পাদক হিসেবে রয়েছেন। আসলে আমি ডক্টর আব্দুল মুনেম সাদ তার কাছে যেটা জানতে চাবো যে ডক্টর সাজিদ আসলে কেন আপনি মনে করছেন যে সিনিয়র যুগ্ম মহাসচিবের মতো একটি শীর্ষ পদে তিনি যোগ্য? আমরা জানি যে সমস্ত বিশ্বেই তরুণ নেতৃত্ব এগিয়ে এসেছে, সেটা ফ্রান্স থেকে নিউ ইয়র্ক হোক। নিউ ইয়র্কে জোহরা মামদানি একটি বৈপ্লবিক পরিবর্তন সাধন করতে যাচ্ছে। আপনি কি মনে করেন জোহরা মামদানির মতো একটি বৈপ্লবিক পরিবর্তন আমাদের ড্যাবের রাজনীতিতে করতে পারবেন ডক্টর সাজিদ? কি মনে করেন আপনি?
ধন্যবাদ আপনাকে আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য। আমাদের আপনি যেটা বললেন ইতিপূর্বে যে আগামী ৯ আগস্ট আমাদের ড্যাবের শীর্ষ ৫টি পদে নির্বাচন হতে যাচ্ছে। এই নির্বাচনে সারা দেশ থেকে ড্যাবের লাইফ মেম্বার এবং জেনারেল মেম্বাররা এই নির্বাচনে ভোট প্রদান করতে যাচ্ছে তাদের শীর্ষ প্রাস নেতৃত্বকে নির্বাচিত করার জন্য। তো সেই শীর্ষ প্রাস নেতৃত্বের মধ্যে একটি গুরুত্বপূর্ণ পদ হচ্ছে সিনিয়র যুগ্ম মহাসচিব। এই সিনিয়র যুগ্ম মহাসচিব পদে আমাদের মেডিকেল কলেজ থেকে আমার বন্ধু, আমার ক্লাসমেট ডক্টর সৈয়দ ইমতিয়াজউদ্দিন সাজিদ প্রতিদ্বন্দ্বিতা করার ইচ্ছা জ্ঞাপন করেছেন। এখন আমি যদি এই পদে সাজিদ কেন যোগ্য সেই কথা বলতে চাই, তাহলে আমাকে আসলে অনেক পিছনে চলে যেতে হবে। আমরা শেরেবাংলা মেডিকেল কলেজের 38তম ব্যাচের স্টুডেন্ট। তো আমরা যখন এই মেডিকেল কলেজের ছাত্র হিসেবে ভর্তি হই, সেটা ছিল 2007 সাল। 2007 সাল ওই সময় আমরা, আপনারা সবাই জানেন, ওই সময় একটি তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতা ছিল ফখরুদ্দিন মঈনুদ্দিনের। তো ওই সময় ছাত্র রাজনীতি আসলে ক্যাম্পাসে মোটামুটি নিষিদ্ধই ছিল। তারপর আমরা ব্যাকগ্রাউন্ডে ব্যাকডোরে কাজ করেছি ধীরে ধীরে সেই সময় ছাত্রদলকে সুসংগঠিত করার জন্য। পরবর্তীতে 2009 সালে যখন আওয়ামী লীগ সরকার নির্বাচিত হয়ে ক্ষমতায় আসে, তখন বিভিন্ন ধরনের অত্যাচার, জুলুম, নির্যাতনের মাঝেও ছাত্রদলকে এই শেরেবাংলা মেডিকেল কলেজের ক্যাম্পাসে এস্টাবলিশ করার জন্য, প্রতিষ্ঠিত করার জন্য যে কয়জন ছাত্রনেতা অগ্রণী ভূমিকা পালন করেছেন তাদের মধ্যে অন্যতম হচ্ছেন ডাক্তার সৈয়দ ইমতিয়াজউদ্দিন সাজিদ। ডাক্তার সৈয়দ ইমতিয়াজউদ্দিন সাজিদের অনন্য অবদানেই তখন ছাত্র দল এই ক্যাম্পাসে মাথা তুলে দাঁড়ায়। ওই সময় আমাদের আহ্বায়ক কমিটির আহ্বায়কও ছিল এবং তার নেতৃত্বেই পরবর্তীতে বেশ কয়েকটি সফল কমিটি ছাত্রদল প্রদান করতে সমর্থ হয়, যেটা বাংলাদেশে খুব কম মেডিকেল কলেজই সম্ভব হয়েছিল ওই সময় স্বৈরাচার হাসিনা রক্তচক্ষুকেও উপেক্ষা করে ছাত্রদলের কমিটি প্রদান করা। তো সে তার সাংগঠনিক দক্ষতার মাধ্যমে বেশ কয়েকটি ছাত্রদলের কমিটি প্রদান করে এবং ছাত্রদল ক্যাম্পাসে বেশ অ্যাক্টিভলি তাদের উপস্থিতি জানান দেয়। পরবর্তীতে যখন 2019 সালে ড্যাব রিফর্ম হয়, doctors association of Bangladesh reform হয়, প্রথমবারের মতো ডক্টরস অ্যাসোসিয়েশন বাংলাদেশের একটি নির্বাচন সংগঠিত হয়, তখনও সেই নির্বাচনে নির্বাচিত হয় আমাদের তৎকালীন যে সুপার ফাইভ নেতৃত্ব আসে তাদের নেতৃত্বে আমাদের ড্যাব জেলা কমিটিগুলো এবং মেডিকেল কলেজ কমিটিগুলো দীর্ঘদিন ধরে কাজ করেছে। তো সেই ড্যাবের যে নেতৃত্ব, সেই সাংগঠনিক নেতৃত্বেও সৈয়দ ইমতিয়াজউদ্দিন সাজিদ ড্যাবের বিভিন্ন যে কার্যক্রম ছিল, আমরা সবাই জানি ওই সময় বিএনপি বা তার অঙ্গ সংগঠন অথবা বিএনপির জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাসী যে কোনো সংগঠনের জন্য কাজ করা কতটা কঠিন ছিল। যদিও ড্যাব বিএনপির কোনো অঙ্গ সংগঠন নয়, ড্যাব হচ্ছে জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাসী একটি পেশাজীবী সংগঠন, তারপরও আমাদেরকে প্রচন্ড রকম বাধার মুখে পড়তে হয়েছে আমাদের সাংগঠনিক কার্যক্রম পরিচালনার জন্য। তৎকালীন সময়ে ডক্টর সাজিদ আমাদের শেরেবাংলা মেডিকেল কলেজের সাধারণ সম্পাদক এবং সেন্ট্রাল ড্যাবের বরিশাল বিভাগীয় সাংগঠনিক সম্পাদক হিসাবে যথেষ্ট দক্ষতার সাথে কাজগুলো পরিচালনা করে গিয়েছে এবং শীর্ষ নেতৃত্বের আস্থাভাজন হয়েছে তার অসাধারণ কর্মদক্ষতার মাধ্যমে। তো আমাদের সঞ্চালনায় রেজা ভাই ইতিপূর্বে বলেছেন যে সারা পৃথিবীতে যেহেতু তরুণ নেতৃত্ব বিভিন্ন জায়গায় ক্ষমতায় আসছে, বিভিন্ন দেশকে, বিভিন্ন জাতিকে নতুন পথ দেখাচ্ছে, আমরাও আশা রাখতে পারি ড্যাবে শীর্ষ 5টি পদের একটি সিনিয়র যুগ্ম মহাসচিব পদে যদি ডক্টর সৈয়দ ইমতিয়াজউদ্দিন সাজিদ নির্বাচিত হয়ে আসতে পারে, ড্যাবকে সে ভালো কিছু দিতে পারবে, ড্যাবকে সে নতুন পথ দেখাতে পারবে। ছাত্রদলের একজন সফল সংগঠক হিসেবে, পরবর্তীতে ড্যাবের একজন সক্রিয় নিবেদিত প্রাণ কর্মী হিসেবে যেভাবে সে সংগঠনকে পথ দেখিয়েছে, সংগঠনের জন্য ভালো কিছু বয়ে এনেছে, একইভাবে সিনিয়র যুগ্ম সভাপতি মহাসচিব পদেও যদি উনি নির্বাচিত হন, ড্যাবের জন্য ভালো কিছু ইনশাল্লাহ উনি বয়ে আনবেন। তো সেক্ষেত্রে আসলে শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতাল বা শেরেবাংলা মেডিকেল কলেজের যারা ছাত্র রয়েছেন, পাশাপাশি সাধারণ voter, general member, life member যারা এবার এই নির্বাচনে ভোট দিতে যাচ্ছেন, তাদের সবাইকে আমি আন্তরিকভাবে অনুরোধ জানাবো, ডক্টর সৈয়দ ইমতিয়াজউদ্দিন সাজিদ যদি সিনিয়র যুগ্ম মহাসচিব পদে আমাদের প্যানেল থেকে নির্বাচন করার সুযোগ পান, ইনশাল্লাহ অবশ্যই ডক্টর সৈয়দ ইমতিয়াজউদ্দিন সাজিদকে তারা যাতে ভোট প্রদান করেন, ভোট প্রদান করে এই একজন খুব সফল সাংগঠককে, একজন নিবেদিত প্রাণ জাতীয়তাবাদী কর্মীকে ড্যাবের জন্য ভালো কিছু করার, পজিটিভ কিছু করার সুযোগ আমরা এই নির্বাচনের মাধ্যমে যদি তাকে নির্বাচিত করে আনতে পারি, তাহলে সে এটা করতে পারবে বলেই আমি তার সাথে যেহেতু দীর্ঘদিন থেকে ছাত্র রাজনীতি করেছি, পেশাজীবী সংগঠন করেছি, তো এগুলো করার আমার অভিজ্ঞতা থেকে আমার যেটা এক্সপিরিয়েন্স, যদি আমাদের প্যানেল থেকে তাকে নির্বাচন করার জন্য মনোনীত করা হয়, তাহলে অবশ্যই সে আমাদের ভবিষ্যতে ড্যাবের রাজনীতির জন্য পজিটিভ কিছুই বয়ে নিয়ে আসবে বলেই আমি আশাবাদ ব্যক্ত করছি। ইনশাল্লাহ পজিটিভ কিছুই হয়তো আমরা সবাই চেষ্টা করব সকল ভোটারদের প্রতি, শেরেবাংলা মেডিকেল কলেজ বলেই না, সকল ভোটারদের প্রতি, আপামর ভোটারদের প্রতি আমার দাবি যে ডক্টর সাজিদকে নির্বাচিত করুন, নির্বাচিত করে ড্যাবের জন্য ভালো কিছু করার সুযোগ দিন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। সাজিদের আরেকটি জিনিস আসলে যেটা বলার দরকার ছিল কিন্তু আসলে বলা হয়নি, সেটা হচ্ছে অস্বাভাবিক সৎ একটি ছেলে, যে তার সততার সাথে আসলে সে কখনোই কম্প্রোমাইজ করে নাই। সেটা সব দিক থেকেই, শুধু অর্থনৈতিক না, সব দিক থেকেই সে অসাধারণ একটি সৎ ছেলে। আশা করি বাংলাদেশের সৎ নেতৃত্ব, তরুণ নেতৃত্ব বাংলাদেশকে আরও অগ্রসর করে নেবে এবং সামনে যে বৈশ্বিক চ্যালেঞ্জ, আমরা যে চ্যালেঞ্জে আছি, সমস্ত বাংলাদেশ, সমস্ত রাষ্ট্র এবং বাংলাদেশ জাতি হিসেবে যে চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে, সেই চ্যালেঞ্জ উত্তরণে সাজিদ এবং সাজিদের মতো তরুণ নেতৃত্ব বাংলাদেশকে সঠিক পথ দেখাবে, এই আশাবাদ রইল। সাজিদের জন্য শুভকামনা শেরেবাংলা মেডিকেল কলেজের পক্ষ থেকে।